আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও ভালো আছি। এই তো সকালবেলার চাটা বানিয়ে নেব ফ্লাক্সে প্রতিদিনের মতো। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এই তো দেখতে থাকুন কী কী কাজ করি সকালবেলা দুপুর রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করবো। খাইছো চিকেন? হ্যাঁ, চিকেন খাইছো? যাও আবার টুকটুকের বেবিদের সাথে খেলো গিয়ে, যাও টুকটুকের বেবিদের সাথে খেলো গিয়ে। রান্নার জন্য আর খাওয়ার জন্য এক ব্যক্তি পানিও ফুটিয়ে নিচ্ছি। সকালবেলা পানি ফুটিয়ে রাখলে সকালটা একটু ঠান্ডা থাকে। এই তো আমার জন্য সকালের নাস্তাটা তৈরি করে নিলাম। চাটা তার আগে ফ্লাক্সে বানিয়ে নিয়েছি। সর তোরা সর। দেখি হাজবেন্ড কি বাজার পাঠাইছে। দেখা যাচ্ছে মূলা, অর্ধেক রাত হলে ফ্রিজে কি আছে খাবার, কি আছে খাবার এরকম করবে, মনে হয় ফেন্নি নিয়ে আসছে, ফেন্নি নাকি মাহালাবিয়া। এটা হচ্ছে মুরগি, মুরগি মূলা, এটা একটু ফ্রিজে রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। মাহালাবিয়া। আজকে একটা কেক বানাইতাম, সময় পাই নাই কাজ করতে করতে। কালকে একটা দেখি, আগামীকাল একটা কেক বানাবো। মুরগিটা কেটে কেটে নিচ্ছি, এটা একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রাখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করে নিচ্ছি দুপুরে রান্না, মূলা দিয়ে মুরগির মাংস। আগে একটু ভালোভাবে কষিয়ে নিব, তারপর মোটামুটি একটা ঝোল দিয়ে রান্না করবো। এটা হচ্ছে গতকালকে ডাল রান্না করছিলাম, অল্প একটু ডাল আছে আর হচ্ছে ভাত। এই তো রান্না করে নিলাম দুপুরের রান্না। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই একটা লাইক দিয়ে এবং শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই তো রান্না করে নিচ্ছি দুপুরের রান্না।